বনমালা।
গোপেশ গোপিকা কান্ত।
সো পিসির এই পুজো দেওয়া সম্পূর্ণ হলো আর কি। ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রে ভেসে একটা একটি কাঠের টুকরো দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। ঠিক সেই সময় এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে আসেন এবং বলেন মূর্তি নির্মাণকালে তাকে যেন কেউ বাধা না দেন। প্রতিদিনই মূর্তি নির্মাণের আওয়াজ বাইরে থেকে শোনা যেত, কিন্তু ছ সাত দিন বাদে সেই আওয়াজ বন্ধ হয়ে গেলে রানী অনেক কৌতূহলবশত দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখেন মূর্তি নির্মাণ তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী সেখানে নেই আর। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তি নির্মাণ কাজে বাধা পড়ায় রাজা খুব অনুতাপ করতে থাকেন। ঠিক সেই সময় নারদমুনি আবির্ভূত হয়ে জানান যে এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ, এই অসম্পূর্ণ রূপেই পুজো শুরু করতে বলেন। Welcome guys, welcome to Dey Bari. So আজ হচ্ছে rathyatra উৎসব। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় বলরাম দেব ও বোন সুভদ্রাকে নিয়ে Jagannath দেব তার মাসি বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়িতে যান। সো সেখানে সাত দিন থাকার পর আবার মন্দিরে ফিরে আসেন। এটাই rathyatra উৎসব নামে পরিচিত। সো পুরীতে যাওয়ার তো খুব ইচ্ছা, যায় না ভগবান কবে টানবেন সেখানে। তবে আমাদের এখানে দু জায়গায় খুব বড় করে উৎসব হয়, সেখানেই এখন যাবো, দেখবো যে প্রস্তুতি কতটা শুরু হয়েছে। তারপর এখান থেকে যাবো পিসি বাড়িতে। পিসি বাড়িতে আজকে উৎসব রয়েছে, পিসি যেতে বলেছে, ফোনও করেছিল একটু আগে। সো চলো দেরি না করে রওনা দেওয়া যাক। অলরেডি বৃষ্টি শুরু হয়েছে, রথে প্রত্যেকবারই বৃষ্টি হয়। সো জোরে নামার আগে একবার মন্দির থেকে ঘুরে আসি। চল থেমে গেছে, তাড়াতাড়ি ঘুরে আসি একবার। আকাশে কালো মেঘ ঘনিয়ে এসছে আর বৃষ্টিও শুরু হয়েছে টুকটাক। এই যে চলে এসেছি মন্দিরে। কিছুদিন আগে এই মন্দিরে কিন্তু Jagannath দেবের স্নান যাত্রার অনুষ্ঠান দেখিয়েছিলাম। তবে মন্দিরের গর্ভগৃহ কিন্তু এখন এই পর্দা দেওয়া রয়েছে, কারণ ভগবানেরকে নতুন বস্ত্র পরাচ্ছেন আর কি পুরোহিত মশাই। এর আগের বার যখন এসেছিলাম স্নান যাত্রা অনুষ্ঠানের সময়, তখন মন্দিরে গর্ভগৃহটা দেখাতে পাইনি, ঠিক আছে। স্নান যাত্রা অনুষ্ঠান দেখিয়ে তারপর বাড়ি চলে গেছিলাম, আর ফোনে চার্জও ছিল না। সো মানে মন্দিরের ভিতরে রাধাকৃষ্ণের মূর্তি দেখে না মন জুড়িয়ে যাবে। সো এখন ওনাদের বস্ত্র পরাচ্ছেন, তারপরে তোমায় দেখাবো।
সো এখন অনেকটা সময় লাগবে বললেন ওনারা আর কি বস্ত্র পরাতে, তারপর Rath সাজানো হবে একটু পর থেকে আর কি। সো আমাদের বাড়ির পাশে যে মন্দির আছে ওটা ঘুরে একটু পিসির বাড়িতে যাবো আগে, ঠিক আছে? বেলা অনেকটা হলো, পিসির বাড়িতে পুজোর জোগাড় চলছে, তো চলো ঘুরে আসি আগে। সো চলো, মেঘটা আরো জোরদার হয়েছে, ঠিক আছে। রথের দিন একটু বৃষ্টি না হলে ভালো হয়, কিন্তু প্রতি বছরই হয় আর কি। ফ্ল্যাটের নিচে হচ্ছে মন্দির, চলো প্রবেশ করা যাক। Rath এখানেও সাজানো হয়নি, আপাতত রথের চাকায় হাওয়া দিচ্ছে দাদারা, ঠিক আছে। কটার সময় Rath বেরোবে? পাঁচটা। তো এখানে তো Jagannath, সুভদ্রা, বলরাম দেবকে তো নতুন বস্ত্র পরে মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে ঠাকুরমশাই। আবার এখানে আরও একটা মানে ওনাদের মূর্তি রয়েছে, তিন জায়গায় রয়েছে, এইখানে রয়েছে, এখানে রয়েছে আর এখানে রয়েছে, ঠিক আছে। সুন্দর করে সাজাচ্ছে আর কি। ভাবছিলাম পিসির বাড়ি বেরোবো, আর যা জোরে বৃষ্টি নেমেছে কিছুতেই যাওয়া যাবে না, মানে বাড়ি অব্দি গেলে ভিজে যাবো। আর এখানে তো সামনে সবাই বসে গেছে পুজোর জোগাড় করতে, ফুল দুর্বা যা যা রয়েছে যেভাবে সাজাবে Rath, ফুল মালা ভর্তি আর কি, ঠিক আছে। কারেন্ট চলে গেছে তার মধ্যে আবার। বৃষ্টি তো মোটামুটি থেমেছে, কিন্তু জল জমে গেছে, ঠিক আছে। ভারী বৃষ্টি হয়েছে আর কি। স্ট্যান্ডটা সারানো হচ্ছে না রে। ও বাড়ি যাই, তারপরে মায়ের সাথে দেখা করে পিসি বাড়িতে যাবো। এই বাবা, আমাদের গলিতেও জল উঠে গেছে। তোমাকে শুধু ভিডিওগুলো দেখাও মা, কি সুন্দর সাজিয়েছে, কি সুন্দর লাগছে। বৃষ্টির মধ্যে ভিজছে, ভয়ে বাইরে যাচ্ছে না, মেঘ ডাকছে বলে। এর আগের বার বাইরে গিয়ে ওই জন্য এখানে বসেই ভিজতে আছে। ভাই এরকম বৃষ্টি দরকার ছিল। ওই মেঘারানি মেঘারানি, ওই হাত পা ধুইয়া ফেলা বাড়ি, টুট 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 টুট, এই মেঘারানি গানটা করো, মেঘারানি গানটা কি? এই গানটা করো ভাই, মেঘারানি মেঘারানি হাত পা ধুইয়া ফেলা বাড়ি মেঘা পুত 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 পুত। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু এরকম একটা আনন্দের দিনে বাচ্চারা Rath নিয়ে বেরোবে, এত বৃষ্টি পুরো রাস্তা কাদা কাদা হয়ে যাবে, জল জল। বৃষ্টি থামার নাম নেই, দুটো বাজে। তো আমি বললাম যে ঘরেই খেয়ে নিয়ে মাছের ঝোল খাবো না, একটু ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাই। সো ফাইনালি বৃষ্টি থেমেছে, বাবার দোকানে যাবো, তারপর ওখান থেকে পিসির বাড়িতে আর কি যাবো। আর স্নানটা পিসির বাড়িতে যে করে নেবো, ঠিক আছে। বাবা জামা প্যান্ট নিয়ে নিচে দিয়ে বাবা ভিজে যায়, যা বৃষ্টি হয়েছে দোকানে যায় হেভি ঝাপটা ঢুকে।
ওর মধ্যে ঢুকিয়ে নে প্লাস্টিকটা, ছিঁড়ে ছিঁড়ে পড়ে যেতে পারে চার্জার ফার্জার।
কার মধ্যে? এর মধ্যে
হ্যাঁ নে, চার্জারটা যেন পড়ে না যায়, এই এই সাইড দিয়ে কিন্তু খোলা চার্জারটা,
ঠিক আছে, এলাম আমি।
সাবধানে যা।
বাড়ির সামনে রাস্তা দেখো, গেট থেকে বেরোতেই কি অবস্থা। এই যে ওই দিকটায় জল জমে না, এই যে এইদিকে ওইদিকে মেন রোডে পুরো জল জমে, নেমে যায় বিকালের মধ্যে। নিকাশি অবস্থা অতটাও খারাপ নেই আগের মতন। চলো, এই এই রাস্তাটা জল জমে না, এইটা জল জমে না, কিন্তু তাও বলো এরকম রাস্তায় যদি বাচ্চারা Rath নিয়ে বেরোয় ভালো লাগে? এই যে এদিকটা যুবসংঘ মাঠের দিকটা আবার জল জমেছে, এই রাস্তাটায় জল জমে। বাবা অনেকটা জল, পা পা জলে ঢুকে যাচ্ছে। অনেক স্ট্রেংথ লাগছে সাইকেল টানতে। আহ, পুরো জল, ঠিক আছে অনেকটা করে। বলো জল যদি বিকালে না হয় বাচ্চারা কোথায় Rath চালাবে আর? পুরো পা ঢুকে গেছে জলে, অনেক জোর লাগাতে হচ্ছে সাইকেল চালাতে আর কি। বাহ, এই যে আগে এদিকটা জল জমতে, এটা উঁচু হয়েছে। এই যে এখান থেকে রাস্তা একদম দুর্দান্ত। এরকম যদি সব রাস্তা হয়ে যেত, আস্তে আস্তে হয়ে যাবে, তাহলে আর কোনো চিন্তা নেই। বৃষ্টি হওয়ার পর ওদিকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। জামা কাপড় দিয়ে দিয়েছে, বলেছে যে সে কি করে বুঝবো যা বৃষ্টি হচ্ছিল, তাহলে যাওয়ার সময় নিয়ে যাও ওখানে। এটা ভেঙে নতুন করেছে, ছোট হয়ে গেছে সরু। বেশি তো পুজোর জোগাড় চলছে আর কি।
আওয়াজটা কেন হয় না বল? কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু তুমি জগৎপতে, গোপেশ গোপে কান্ত রাধা কান্ত নমঃ। এই তুলসী এই তুলসী চন্দন পুষ্প গ্রহণ কর দয়া।
সো পিসির এই পুজো দেওয়া সম্পূর্ণ হলো আর কি, বেশ অনেকক্ষণ ধরে পুজো দিল, খুব সুন্দর লাগছে দেখতে আর কি। মন্দিরটা এত সুন্দর সাজছে না, বারবার বলতে ইচ্ছা করছে কথাটা। তো এই জাস্ট স্নান করে আসলাম, পাঁচটা বাজে। এবার প্রসাদ খেয়ে তারপরে আমাদের পাড়ায় যাব, Rath টানবো আর কি। Rath নিয়ে বেরোয় বেশ দারুণ অনুষ্ঠান হয়, নাচ গান হয় Rath নিয়ে বেরোয় যখন, নাচে কি সুন্দর ওনারা, ঠিক আছে। সো চলো আগে খেয়ে নি প্রসাদ। সো এই যে ভোগ প্রসাদ নিয়ে বসে গেছি, চলো খাওয়া শুরু করা যাক। বাড়ি যাওয়ার আগেই বাবার দোকানে এসেছি একটু পাঁপড় নিতে। ছ টাকা করে বিক্রি করছে আজকে পাঁপড় বাবা, এক একটা ছ টাকা, আমরা তো তিনটে নিচ্ছি ফ্রিতে। বিকালে আকাশ একদম পরিষ্কার, চাবি খুঁজে বেড়াচ্ছিলাম আর দুপুরে পিছিয়ে বেরিয়ে গেছি, তখন থেকে এরকম পড়ে আছে সাইকেল, কেউ যদি নিয়ে চলে যেত কিছু করার ছিল না। আমার একটু দেরি হয়ে গেল, সাড়ে ছটা বাজতে যায়। কি Rath নিয়ে বেরোবি না?
হ্যাঁ না, এই বেরোবে বাচ্চা মানুষটা।
এ বলছি ওই মন্দির থেকে Rath নিয়ে কি বেরিয়ে গেছে?
হ্যাঁ চলে গেছে, প্রসাদ প্রসাদ নিয়ে চলে গেছে।
কোন দিয়ে গেছে?
এইটা গেছে,
কখন বেরিয়েছে?
এক ঘন্টা
রাস্তার জল তো এখনো কমেনি। যাই হোক চলে এসেছি মন্দিরের সামনে, গান বাজছে। চলো এই যে সব প্রস্তুতি হয়ে গেছে, বেরো হবে এবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
Rath তো সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে, এখন এই পুজো চলছে, ঠাকুরমশাই পুজো করছেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম রাম হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
সো প্রচুর ভিড় সমাগম হয়েছে, দেখতেই পাচ্ছ ভক্তদের। এবারে হচ্ছে কি অঞ্জলি হবে, পুষ্পাঞ্জলি।
বনমালা মাথায় ময়ূর পুচ্ছ পাখা, তোমার গলে গলে বনমালা গলে মালা, গলে গলে মাথায় ময়ূর পুচ্ছ
কিন্তু যথেষ্ট জল আছে। আর এই যে মাসির বাড়ির উদ্দেশ্যে Rath রওনা দিল।
আমি একটু হাত লাগালাম। সো বেশ অনেকক্ষণ ছিলাম, বাড়ির দিকে যাই, কারণ মা আছে, আমার একটু কাজও আছে বাড়িতে। ও মা, দরজাটা খোলো।
তো আর নিয়ে আসে নাই।
ওই রথটা ওদিক দিয়ে বেরিয়ে গেছে। আমি এই রথের এখানে পুজো দেখলাম, নাম কীর্তন হচ্ছিল, পুজো দেখলাম, অঞ্জলি হলো, তারপরে হ্যাঁ বের করেছি, অনেকটা গেলাম, তারপর আমি ঘরে এসেছি।
এই Rath বের করে নে,
ভাবলাম তুমি একাও আছো,
অনেকটা গেলেই আবার ওনার অবস্থা কি করছে।
ওনারা এখন ঘুরবে এক দেড় ঘন্টা। খুব সুন্দর পুজো দেখলাম, রথযাত্রায় অংশগ্রহণ করলাম, একটু Rath টানলাম। ইচ্ছা ছিল ওই মন্দিরের Rath উৎসবটা এবারে দেখানোর, যাই হোক পরের বার দেখাবো, আমার একটু দেরি হয়ে গেছিলো। মানে কারা কারা পুরীতে গিয়েছো কমেন্টে জানিয়ে, আমার তো যাওয়ার ইচ্ছা, জানি না কবে যেতে পারবো। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
আর এই যে বাবা পাঁপড় নিয়ে এসছে এক বান্ডিল, দোকানে বিক্রি করে প্রত্যেকবার, আমরা ওখান থেকে নিয়ে আসি।